বর্তমান বাজারে খুবই হাইপে আছে এই ফোনটা। This is the iQOO Neo 11 and I can see why. মাত্র কদিন আগে একজনকে iQOO Neo 10 কিনে দিয়েছিলাম, ব্র্যান্ড নিউ। সে এটা ব্যবহার করার পর বেশ কিছুদিন পর আমাকে একটা ফিডব্যাক দিল যে ফোনটা খুবই জোস, জাস্ট একটা প্রবলেম, প্লাস্টিক, হাতে নিলে চিপ ফিল হয়। আমি তারে বললাম যে ভাই কিছু করার নাই, আজকাল কোম্পানি পারলে ফ্ল্যাগশিপ ফোনও প্লাস্টিক দিয়ে বানাইতে চায়। এবার আর সেই অভিযোগ দেওয়ার কোনো সুযোগ নাই। iQOO Neo 11 একদম টপ নচ বিল্ড কোয়ালিটি নিয়ে হাজির হয়েছে। সাথে এই সুন্দর ডিজাইনটা একদম চোখ জোড়ানোর মতো। আলো পড়লে কয়েকটি রঙে ফোনটি তার রূপ পরিবর্তন করে, দেখতে তো ভালোই লাগে। আমার মনে হয় অনেকেই আসলে এই ব্যাপারটার উপরে ক্রাশ খাইছে। Aluminium frame, fibre plastic back আর স্লিম ডিজাইন মিলে ফোনটা হাতে প্রিমিয়াম ফিল দিচ্ছে। সামনে ডিসপ্লে বেজেলও খুব স্লিম, চমৎকার ব্রাইট একটা ডিসপ্লে। লুক এবং ফিলের দিক থেকে এই ফোনটা আমার মতে 10-এ 10, বাজেট হিসেবে একদম পারফেক্ট। যদিও ফোনে শুধুমাত্র লুক থাকলেই হয় না, এর ভালো কর্মদক্ষতাও থাকতে হবে। সো চলুন আমরা আজকে এই ফোনটার মূল আলোচনায় প্রবেশ করি। Thanks Tech and Talk BD for the review unit support. Chinese প্রাইসে প্রায় 26 ইউয়ান থেকে এটা স্টার্টিং এবং এই প্রাইস সেগমেন্ট আপনারা পাচ্ছেন এই ফোনটা থেকে 12 GB RAM, 256 GB storage, Snapdragon 8 Elite, Q2 gaming chip, 2K 144 Hz LTPO AMOLED display, 7500 milliampere battery এবং আরও অনেক কিছু। এই ফোনের পারফরমেন্স ক্যাটাগরিতে কোনো ছাড়ই দেওয়া হয় নাই। iQOO 13-এর সাথে যদি কম্পেয়ার করেন, এই ফোনটার সাথে তার পার্থক্য শুধুমাত্র ক্যামেরা এবং ব্যাটারিতে। সাথে বোনাস হিসেবে পাচ্ছেন premium build quality compare to previous Neo smartphones. আর ফোনটা এখন অ্যাফোর্ডেবল একটা প্রাইস সেগমেন্টে অবস্থান করতেছে, সো আর কি লাগে। বাই the way, এই ডিজাইন ল্যাঙ্গুয়েজ কিন্তু চায়না অনলি, অর্থাৎ চায়নাতে যে নিও সিরিজের ডিভাইসগুলো লঞ্চ হয় তাতে এই সিলসিলাটা এখনো বজায় আছে, সেটা ব্রেক হয় নাই। বাট গ্লোবাল ভেরিয়েন্টে নিওর এক এক বছর এক একটা ডিজাইন আসে। যাই হোক, একজন সাধারণ ইউজার হিসেবে ডে টু ডে ইউসেজে এই ফোনটা আমার ব্যবহার করে খুবই ভালো লেগেছে। তার থেকে বড় কথা হচ্ছে, এই ফোনটা যখন আমি বের করতেছিলাম তখন এটা হয়ে যাচ্ছিল কনভারসেশন স্টার্টার। এর হ্যাপটিক মোটরটা বেশ strong and also it has a stereo loud speaker, যেটা বেশ খানিকটা loud, good for everything except music. একটা under display ultrasonic fingerprint sensor দেওয়া হয়েছে, যেটা সুপার ফাস্ট। প্রোটেকশনের জন্য কিন্তু IP68 plus IP69 আছে। ব্যাটারিটা চার্জ করতে পারবেন বক্সে থাকা এই 100 ওয়াটের ব্রিকটা দিয়ে। আনফর্চুনেটলি এই ফোনের টাইপ সি পোর্টটা জাস্ট USB 2.0। এই ফোনটি আমাদের অফার করছে 6.82 ইঞ্চ সাইজের 144 Hz LTPO AMOLED display. So এটা 1 হার্টজ পর্যন্ত কিন্তু ডিসপ্লেকে স্কেলিং করছে, যা ব্যাটারি এফিশিয়েন্ট। একই সাথে এটার রেজলিউশন হচ্ছে 2K, so 510 PPI এর শার্প একটা ডিসপ্লে এটা। এর কালার রিপ্রোডাকশন, গ্যামা রিপ্রোডাকশন খুবই চমৎকার। ফ্ল্যাগশিপ গ্রেড বলতে যেটা আসলে বোঝায়, এই ডিসপ্লে দিকে তাকালে তেমনটাই মনে হয়। এটা একটা HDR display এবং এটার পিক ব্রাইটনেস 4500 নিটস যেতে পারবে। তবে আমাদের ক্যাজুয়াল ইউসেজে এই ডিসপ্লেটা ইনডোর এনভায়রনমেন্টে 800 নিটস এবং আউটডোরে সানলাইটে 1800 নিটস দিবে। তাছাড়া এই ডিসপ্লের আর একটা স্পেশালিটি হচ্ছে যে এর টাচ সেন্সিটিভিটি, যেটা খুবই হাই, আর ম্যাক্স ব্রাইটনেসের ডিসপ্লেটা খুবই কম রিফ্লেকশন প্রডিউস করে, যা আসলে আমার রেগুলার ইউসেজে ব্যবহার করে ভালোই লাগছে।
ওয়ান থিং ফর শিওর, এই বাজেটে বর্তমানে একদম ফ্ল্যাগশিপ গ্রেড ডিসপ্লে পাওয়া যাইতেছে। কিছুদিন আগে এই বাজেটে থাকা আরো একটা স্মার্টফোন রিভিউ করেছিলাম, OnePlus ace6, ওটার ডিসপ্লেটাও জাস্ট মাথা নষ্ট, পুরো ফ্ল্যাগশিপ গ্রেড। এবার আমি দেখতে পাচ্ছি Neo 11 একটা ভালো ডিসপ্লে দেওয়া হয়েছে। বেঞ্চমার্ক টেস্টিং এ ফোনটা বেশ স্ট্রং পারফর্ম করেছে। আর হ্যাঁ, এটাতে Snapdragon 8 Elite SM8750-AB অর্থাৎ 8 Elite base ভেরিয়েন্টের চিপ দেওয়া হয়েছে। সাথে LPDDR5X Ultra RAM, UFS 4.1 storage মিলে ফোনটা সুপার ফাস্ট। আর গেমিং এর প্রসঙ্গে আসলে আপনি যদি একজন প্রফেশনাল ফ্রি ফায়ার বা PUBG player হয়ে থাকেন তাহলে এই ফোনটা আপনাকে ব্যাকআপ দেওয়ার জন্য প্রস্তুত। এই ফোনটার Q2 gaming চিপটা স্মার্টফোন গেমিংকে এক অনন্য মাত্রায় নিয়ে গেছে। সাপোর্টেড গেমগুলো আপনি জোর করে 144 হার্টজ ইনেবল করতে পারবেন। আবার রেজলিউশন আপস্কেল ও ফ্রেম জেনারেশন মতো ফিচারগুলোর সাহায্যে অল টাইম স্মুথ গেমিং আপনি নিশ্চিত করতে পারবেন। সো এটা একটা গেমিং স্পেশালিস্ট ফোন আমার দৃষ্টিতে। সুপার হেভি গেম টাইটেলগুলো এটার কাছে দুধ ভাত। এটার গেমিং চিপের সাথে কিন্তু আমাদের খেলা কিছু কমন গেমিং টাইটেলের সাপোর্ট আছে, যেমন ধরেন free fire, PUBG and then আরও আছে mobile legends and delta force. তো এই ফোনটাকে ঠান্ডা রাখার জন্য ভেতরে 8000 স্কোয়ার মিলিমিটারের ভেপর কুলিং চেম্বার দেওয়া হয়েছে। আমার ব্যবহারে ফোনটা একটু গরম হয়েছে, কিন্তু অ্যালার্মিং পর্যায়ে যাইতে দেখি নাই। দেখা গেছে যে 120 FPS এর গেমিং করলেই ফোনটা একটু অতিরিক্ত গরম হয়, তাছাড়া ফোনটারে অতিরিক্ত গরম হইতে দেখা যায় নাই। ব্যাটারি ব্যাকআপ এর ভালোই, তবে এটার যে 7500 মিলিঅ্যাম্পের ক্যাপাসিটি, এটা দেখে আপনার কাছে বিশাল মনে হইতে পারে, যদিও বাস্তবে সেটা আসলে অত বেশি না। কারণ হচ্ছে যে 144 হার্টজ ডিসপ্লে প্লাস আপনি যদি 120 FPS এ গেমিং টেমিং করতে চান তাহলে দেখা গেছে যে লাগাতার গেমিং সেশনে ফোনটারে দিনে দুইবারও চার্জ করা লাগতে পারে। ফোনটার ভেতরে সিঙ্গেল সেল ব্যাটারি দেওয়া হয়েছে, যেটা আমার কাছে মনে হয়েছে যে আমার এক্সপেকটেশন যতটুকু ছিল তার থেকে একটু কম ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে। ডুয়াল সেল হলে ব্যাপারটা আরো অনেকটা ফ্ল্যাগশিপ গ্রেড হইতো এবং আরো বেশি হাই স্পিডে চার্জ করা যেত এবং ব্যাটারি ব্যাকআপটা আমার মনে হয় আরেকটু বেশি লং লাস্টিং করতে পারতো। তবে যাই হোক, আপনারা ফোনটারে যদি একবার ফুল চার্জ করেন এবং যদি আউটডোরে না যান, I mean direct সানলাইটে যদি ডিসপ্লেটাকে ব্যবহার না করেন এবং যদি গেমিং টেমিং না করেন, I mean normal ইউসেজে দেখবেন ফোনটারে 2 দিন পর্যন্ত আপনারা ইজিলি ইউজ করে ফেলতে পারতেছেন। তো এবার আসি এই ফোনটা সব থেকে দুর্বল সাইডে, যেটা হচ্ছে আর ক্যামেরা। কম্পেয়ার টু Neo 10 এটার প্রাইমারি ক্যামেরা সেন্সরটা চেঞ্জ হয়েছে এবং পুরো ক্যামেরা সেটআপটাই অপরিবর্তিত রয়ে গেছে। যেখানে আগে দেওয়া হয়েছিল সনি IMX sensor, কিন্তু এবার দেওয়া হয়েছে সনি LYT 700V sensor. ছবিতে AI enhancement apply হয় বাই ডিফল্ট এবং এটা মোস্টলি ভালোই কাজ করে। প্রাইমারি ক্যামেরাটা সুন্দর কালার এবং ভালো ডিটেলস ধরতে পারে, আর প্রিটি মাচ সব ধরনের সিনারিওতেই 2x জুমটা যথেষ্ট ব্যবহারযোগ্য লেগেছে আমার কাছে। বেস্ট সিচুয়েশনে আপনারা এটার 10x বা সর্বোচ্চ 20x পর্যন্ত জুমটাকে ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে নর্মাল অবজেক্টের পোর্ট্রেট তুলতে পারবেন এই ক্যামেরায়, রেজাল্ট কিছুটা এরকম আসবে, সব ক্ষেত্রে পারফেক্ট হবে না। আর এমনিতে সব ঠিক আছে, বাট হোয়াইট ব্যালেন্স এখানে দেখা যাচ্ছে এভারেজে কুল টোন ধরে রাখতেছে। এই ব্যাপারটা হিউম্যান সাবজেক্টের পোর্ট্রেট তোলার ক্ষেত্রে আমি নোটিস করেছি, যদিও খারাপ লাগে নাই দেখতে। ব্যাকগ্রাউন্ড ব্লারটা একটু এগ্রেসিভ, হয়তো ডিফল্ট ব্লার অ্যামাউন্ট আরেকটু কমিয়ে নিলে আরেকটু ভালো লাগতে পারে ব্লারটা। আর হ্যাঁ, সাবজেক্ট কাট আউট একটু ঝামেলা হয়েছে মাঝে মধ্যে। এছাড়া ওভারঅল তেমন একটা খারাপ না ছবিগুলো। এই ক্যামেরা ডেলাইটে স্ট্রং পারফর্ম করে, ফোকাসিং নিয়ে ইস্যু হয় নাই আমার। বেশ ভালো ডিটেলস পাচ্ছি, শুধু হোয়াইট ব্যালেন্স নিয়ে একটু প্যারা নিতে হয়েছে, তাও মাঝে মধ্যে আর কি। পাশাপাশি রাতের বেলায় ভালো আলো পেলে নয়েজ ফ্রি সুন্দর কালার সহ ছবি দিতে পারে এটা। তবে লো লাইটে ডিটেলস ফল করে আলট্রা ওয়াইডে, যদিও আলট্রা ওয়াইড লেন্সটা ডে লাইটে ভালো পারফর্ম করে। মেইন ক্যামেরায় আরেকটু ভালো ডিটেলস পেতে চাইলে 50 মেগাপিক্সেল মোডে আপনারা ছবি তুলতে পারেন। বেশ খানিকটা ডিটেলস বুস্ট হয় এখানে, ছবির সাইজও প্রায় 3 গুণ বৃদ্ধি পায়। আর হ্যাঁ, এখানে যে এআই সিন অপটিমাইজেশনের যে ব্যাপারটা শুরুতে আমরা বলেছিলাম, এটা কিন্তু একদম এখানে কাজ করে না। সো একদম র ক্যামেরার একটা আউটপুট এখান থেকে পাওয়া যায়, যেখানে আমি দেখতে পেয়েছি রিয়েলিস্টিক হাইলাইট এবং শ্যাডো এটা প্রডিউস করছে। ফ্রন্ট ক্যামেরাটা নর্মাল শটগুলোয় হোয়াইট ব্যালেন্স নিয়ে ইস্যু করেছে, আর একটু ওভার শার্প ছবি দিচ্ছে এটা, যেটা আমার কাছে একটু দৃষ্টিকটু লেগেছে। কিন্তু পোর্ট্রেট মোড দিয়ে ছবি তুলে রাতারাতি ক্যামেরার কালার, স্কিন টোন সবকিছু ঠিক হয়ে যায় বিউটি এফেক্টের ফলে অ্যাকচুয়ালি। তাই ভালো রেজাল্ট পেতে আপনাকে এখানে অ্যাডজাস্ট করে একটু ছবি তোলা লাগবে। ভিডিও রেকর্ড করা যাবে 4K 60 FPS পর্যন্ত, তবে আলট্রা ওয়াইড লেন্সটা 1080p only. Unfortunately এই ক্যামেরাতে পোর্ট্রেট ভিডিও মোডটা দেখতে পেলাম না। ভিডিও কোয়ালিটি মোটামুটি ওকে, ফোকাসিং করতে তেমন একটা অসুবিধা হয় নাই, কারো কাছে একটু স্লো লাগতে পারে। এছাড়া ওভারঅল ফাইন, এক্সপোজার ব্যালেন্সিং একটু ইস্যু আছে। আর হ্যাঁ, মেইন ক্যামেরায় 4K-তে যদি আপনারা রেকর্ড করেন তাহলে রেকর্ড অবস্থায় আলট্রা ওয়াইড লেন্সে সুইচ করা কিন্তু যাবে না।
এবার হচ্ছে আমি 1080p 30-তে আসছি। এবার দেখেন আলট্রা ওয়াইডে সাইমালটেনিয়াসলি সুইচ করা যেতেছে। আলট্রা ওয়াইডে পিকচার কোয়ালিটি আসলে আর একটু খারাপ মেইন ক্যামেরা থেকে, স্বাভাবিক, এবং হোয়াইট ব্যালেন্সটাও একটু বেশি কুল টোনের দিকে। বাবা, ডিটেলস তো ভালোই লস করে। আচ্ছা যাই হোক, তো এই যে আরিয়ান বাবু তার নতুন ডুকাটি পানিগালেটা নিয়ে ঘুরতেছে।
তো সবশেষে এই ফোনটা 50,000 টাকার ঘরে বেশ স্ট্রং একটা কম্পিটিশন। তবে ক্যামেরা সফটওয়্যার আমার মনে হয় আরেকটু পলিশিং এর দরকার আছে। তাছাড়া ওভারঅল চমৎকার একটা ফোন এটা। iQOO বরাবরের মতো এবার আমাকে বেশ অবাক করেছে। তারা সবসময় ফোনগুলোতে একটু বেশিই দেয়, তবে এবার কেন যেন মনে হচ্ছে একটু বেশি বেশি দিয়ে দিচ্ছে। Premium metal build quality is always a top priority for me. তো ফোনটিকে কেমন লাগলো জানাবেন আমাকে কমেন্ট বক্সে। ধন্যবাদ Take & Talk BD। আপনারা এই ফোনটি কিনতে চাইলে তাদের সাথে যোগাযোগ করুন। Take & Talk BD এর physical shop location, phone number, বিস্তারিত সবকিছু আপনারা পেয়ে যাবেন ভিডিওটির ডিসক্রিপশন বক্সে।